নমস্কার নমস্কার নমস্কার। ক্রিপি কলোনিতে শুনতে থাকুন আজকের গল্প, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা কৌটোর ভূত। জয়তিলকবাবু যখনই আমাদের গাঁয়ের বাড়িতে আসতেন তখন আমরা অর্থাৎ ছোটরা ভারী খুশিয়াল হয়ে উঠতাম। তখনকার অর্থাৎ প্রায় তিরিশ বছর আগের পূর্ববঙ্গের গাঁগঞ্জ ছিল আলাদা রকম। মাঠ ঘাট খাল বিল বন জঙ্গল মিলে এক আদিম আরণ্যক পৃথিবী। সাপখোপ জন্তু জানোয়ার তো ছিলই, ভূত প্রেতেরও অভাব ছিল না, আর ছিল নির্জনতা। তবে আমাদের বিশাল যৌথ পরিবারে মেলা লোকজন, মেলা কাচ্চা বাচ্চা। মেয়েদের সংখ্যাই অবশ্য বেশি, কারণ বাড়ির পুরুষেরা বেশিরভাগই শহরে চাকরি করত, আসত কালে ভদ্রে। বাড়ি সামাল দিত দাদু টাদু গোছের বয়স্করা। বাবা কাকা দাদাদের সঙ্গে বলতে কি আমাদের ভালো পরিচয় ছিল না, তারা প্রবাসে থাকার দরুন। বাচ্চারা মিলে আমরা বেশ হই হুল্লোড়বাজিতে সময় কাটিয়ে দিতাম। তখন পড়াশোনার চাপ ছিল না, ভয়াবহ শাসন ছিল না, যথেষ্ট স্বাধীনতা ছিল। কিন্তু অভাব ছিল একটা জিনিসের, আমাদের কেউ যথেষ্ট পাত্তা বা মূল্য দিত না। জয়তিলকবাবু দিতেন, আত্মীয় নন, মাঝে মধ্যে এসে হাজির হতেন, কয়েকদিন থেকে আবার কোথায় যেন উধাও হয়ে যেতেন। কিন্তু যে কদিন থাকতেন বাচ্চাদের গল্প আর নানা রকম মজার খেলায় মাতিয়ে রাখতেন। মাথায় টাক, গায়ের রং কালো, বেঁটে আটো গড়ন আর পাকা গোঁফ ছিল তার। ধুতি আর ফতুয়া ছিল বারো মাসের পোশাক, শীতে একটা মোটা চাদর, সর্বদাই একটা বড় বোঁচকা থাকত সঙ্গে। শুনতাম তার ফলাও কারবার, তিনি নাকি সব কিছু কেনেন এবং বেচেন, যা পান তাই কেনেন, যাকে পান তাকেই বেচেন, কোনো বাছাবাছি নেই।
সেবার মাঘ মাসের এক সকালে আমাদের বাড়িতে এসে হাজির হলেন। এসেই দাদুকে বললেন,
গাঙ্গুলি মশাই, এবার কিছু ভূত কিনে ফেললাম।
দাদু কানে কম শুনতেন, মাথা নেড়ে বললেন,
খুব ভালো, খুব ভালো, এবার বেচে দাও।
জয়তিলকবাবু কাঁচুমাচু মুখ করে বললেন,
সেটাই তো সমস্যা, ভূত কেনে কে? এ খদ্দের দিন না।
খদ্দর? খদ্দর না বাপু, ওসব আমি পড়ি না। তুমি স্বদেশীদের কাছে যাও।
আহা, খদ্দর নয়, খদ্দের। খদ্দের মানে গ্রাহক।
গায়ক? গায়ক না বাপু, গান বাজনা আমার আসে না।
জয়তিলকবাবু অগত্যা ক্ষান্ত দিয়ে আমাদের সঙ্গে এসে জুটলেন। তিনি ভূত কিনেছেন শুনে আমাদের চোখ গোল্লা গোল্লা, ঘিরে ধরে ভূত দেখাও ভূত দেখাও বলে মহা শোরগোল তুলে ফেললাম।
ভূত দেখাও না, ভূত দেখাও না, আমরা ভূত দেখবো, আমাদের কি আছে দেখবো, ভূত দেখাও, ভূত দেখাও, আমরা ভূত দেখবো।
প্রথমে কিছুতেই দেখাতে চান না, শেষে আমরা ঝুলোঝুলি করে তার গোঁফ আর জামা টেনে ছিঁড়ে ফেলার উপক্রম করায় বললেন,
আচ্ছা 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 আচ্ছা, দেখাচ্ছি বাবু, দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি। কিন্তু সব ঘুমন্ত ভূত, শুকিয়ে রাখা।
সে আবার কি?
আহা, এ যেমন মাছ শুকিয়ে শুটকি হয় বা আম শুকিয়ে আমশি হয়, এ তেমনই আর কি, বহু পুরানো জিনিস।
জয়তিলকবাবু তার বোঁচকা খুলে একটা জং ধরা টিনের কৌটো বের করলেন। তারপর খুব সাবধানে তার ভেতরে উঁকি মেরে দেখে নিয়ে ফিস ফিস করে বললেন,
বেশি গোলমাল করো না, এক এক করে উঁকি মেরে দেখে নাও, ভূতেরা জেগে গেলেই মুশকিল।
কি দেখলুম তা বলা একটা সমস্যা। মনে হলো শুকনো পলতা পাতার মতন চার পাঁচটা কেলে কুষ্টি জিনিস কৌটোর নিচে পড়ে আছে। কৌটোর ভেতরটা অন্ধকার বলে ভালো বোঝাও গেল না। জয়তিলকবাবু টপ করে কৌটোর মুখ এঁটে দিয়ে বললেন,
আর না, এসব বিপজ্জনক জিনিস।
বলা বাহুল্য, ভূত দেখে আমরা আদপেই খুশি হইনি। আমরা সিদ্ধান্ত নিলাম যে ওগুলো মোটেই ভূত নয়, জয়তিলকবাবুকে ভালো মানুষ পেয়ে কেউ ঠকিয়েছে।
জয়তিলকবাবু কিন্তু মাথা নেড়ে বললেন,
না হে, এ ঠকায়নি। চৌধুরী বাড়ির বহু পুরানো লোক হল গোলক। সারা জীবন কেবল ভূত নিয়েই কারবার। তার তখন শেষ অবস্থা, মুখে জল দেওয়ারও লোক নেই। সেই সময়টায় আমি গিয়ে পড়লাম, সেবা টেবা করলাম খানিক, কিন্তু তার তখন ডাক এসেছে। মরার আগে আমাকে কৌটোটা দিয়ে বলল,
তোমাকে কিছু দিই এমন সাধ্য নেই, তবে কয়েকটা পুরনো ভূত শুকিয়ে রেখেছি, এগুলো নিয়ে যাও, কাজ হতে পারে। ভূতগুলোর দাম হিসেব করলে অনেক, তা তোমার কাছ থেকে দাম নেবই বা কি করে, আর নিয়ে হবেই বা কি? আর তুমি বরং পাঁচ টাকার রসগোল্লা খাও, শেষ খাওয়া আমার। এই বলে জয়তিলকবাবু একটা দীর্ঘশ্বাস ছাড়লেন।
আহ,
আমরা তবু বিশ্বাস করছিলাম না দেখে জয়তিলকবাবু বললেন,
মরার সময় মানুষ বড় একটা মিছে কথা বলে না।
তবু আমাদের বিশ্বাস হল না, কিন্তু সে কথা আর বললাম না তাকে। দুপুরবেলা যখন জয়তিলকবাবু খেয়ে দেয়ে ভুঁড়ি ভাসিয়ে ঘুমাচ্ছেন, ঠিক সেই সময়ে আমি আর বিশু তার ভূতের কৌটো চুরি করলাম। এক দৌড়ে আমবাগানে পৌঁছে কৌটো খুলে ফেললাম। উপুড় করতেই পাঁচটা শুকনো পাতার মতন জিনিস পড়ল মাটিতে। হাতে নিয়ে দেখলাম খুব হালকা, এত হালকা যে জিনিসগুলো আছে কি নেই তা বোঝা যায় না। ঘুরিয়ে ফিরিয়ে দেখে মনে হলো এগুলো পাতা টাতা নয়, অনেকটা ঝুল জাতীয় জিনিস, তবে পাক খাওয়ানো, বেশ ঠান্ডাও। বিশু বলল,
ভূত কিনা তা প্রমাণ হবে যদি ওগুলো জেগে ওঠে।
তা জাগাবে কি করে?
আগুনে দিলেই জাগবে, ছ্যাঁকার মতন তো জিনিস নেই।
আমরা শুকনো পাতা আর ডাল জোগাড় করে কিছুক্ষণের মধ্যেই আগুন জ্বেলে ফেললাম। আঁচ উঠতেই প্রথমে একটা ভূতকে আগুনের মধ্যে ফেলে দিলাম। প্রথমে একটা উৎকট গন্ধ উঠল, তারপর আগুনটা হঠাৎ হাত দেড়েক লাফিয়ে উঠল।
একটু কালো ধোঁয়া বেরিয়ে এলো। তারপরই হড়াস করে অন্তত সাড়ে পাঁচ ফুট উঁচু একটা কেলে চেহারার বিকট ভূত আমাদের সামনে দাঁড়িয়ে পড়ল। চোখ দুখানা কটমট করছে। ওরে বাবা রে বলে আমরা দৌড়তে গিয়ে হোঁচট খেয়ে পড়ে গেলাম। পড়ে গিয়ে দেখলাম জ্যান্ত ভূতটা আরও চারটে ঘুমন্ত ভূতকে তুলে আগুনে ফেলে দিচ্ছে। চোখের পলকে পাঁচ পাঁচটা ভূত বেরিয়ে এলো। তারপর হাসতে হাসতে তারা আম বাগানের ভেতর দিয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তে লাগলো। ঘটনাটির কথা আমরা কাউকে বলিনি। জয়তিলকবাবুর শূন্য কৌটোটা যথাস্থানে রেখে দিয়ে এলাম। সেই রাত্রি থেকে আমাদের বাড়িতে প্রবল ভূতের উপদ্রব শুরু হয়ে গেল। রান্নাঘরে ভূত, গোয়ালে ভূত, শোয়ার ঘরে ভূত, পুকুরে ভূত, কুয়ো পাড়ে ভূত। এই তারা হি হি করে হাসে, এই তারা মাছ চুরি করে খায়, এই ঝি চাকরদের ভয় দেখায়। সে ভীষণ উপদ্রব। ভূতের দাপটে সকলেই তটস্থ। জয়তিলকবাবু এইসব কাণ্ড দেখে নিজের কৌটো খুলে মাথায় হাত দিয়ে বসলেন। বললেন,
এ হে, ভূতগুলো পালিয়েছে তাহলে। ইস, কি দারুণ জাতের ভূত ছিল, বেচলে মেলা টাকা পাওয়া যেত। না, ভূতগুলোকে ধরতেই হয় দেখছি।
এই বলে জয়তিলকবাবু মাছের জাল নিয়ে বেরোলেন। ভূত দেখলেই জাল ছুঁড়ে মারেন, কিন্তু জালে ভূত আটকায় না। জয়তিলকবাবু আঠা কাঠি দিয়ে চেষ্টা করে দেখলেন, কিন্তু ভূতের গায়ে আঠাও ধরে না। এরপর জাপটে ধরার চেষ্টাও যে না করেছেন তা নয়, কিন্তু কিছুতেই ভূত ধরা গেল না। দুঃখিত জয়তিলকবাবু কপাল চাপড়ে আবার শুটকি ভূতের খোঁজে বেরিয়ে পড়লেন। এদিকে পাঁচ পাঁচটা ভূত দাপটে আমাদের বাড়িতে রাজত্ব করতে লাগল।
ক্রিপি কলোনিতে এতক্ষণ শুনছিলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা কৌটোর ভূত। আজকের গল্পপাঠ ও সূত্রধারে ছিলাম আমি রমেন। জয়তিলক বাবুর ভূমিকায় ছিল তরুণ, বিশুর ভূমিকায় ছিল গৌরাঙ্গ, দাদু গোলক ও গল্পের সাউন্ড মিক্সিং, এডিটিং ও পোস্টার ডিজাইনে ছিলাম আমি রমেন। ক্রিপি কলোনিতে শুনছিলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা কৌটোর ভূত। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।